ভারত মাতা কি। আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
এবার থানা ঘেরাও কর্মসূচিতে ডাক ভারতীয় জনতা পার্টির। এই কর্মসূচিকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির বিশাল মিছিল মানিকচকে। বাংলায় নারী নির্যাতন, খুন ও ধর্ষণ সহ আরজিকরের ঘটনায় প্রতিবাদে বিজেপি কর্মীদের এরূপ কর্মসূচি বলে খবর। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ Malda বিজেপি সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, কনভেনার পবিত্র কুমার দাস, Malda জেলা যুব মোর্চার সম্পাদক সুভাষ যাদব, বিজেপি নেতা অরিজিৎ মিশ্র, যুব মোর্চার সভাপতি সৌরভ রজক সহ অন্যান্য নেতৃত্বরা। কয়েকশো কর্মী সমর্থকদের সাথে নিয়ে মিছিল করে মানিকচক থানার সামনে পৌঁছে প্রতিবাদ মিছিল। সেখানে অবস্থান বিক্ষোভ করে প্রতিবাদ জানাতে থাকে। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করেছিল বিশাল পুলিশ বাহিনী। কড়া নিরাপত্তার ঘেরা ফেলে হয়েছিল থানা চত্বর।
ভারতীয় জনতা পার্টির স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেই স্বাস্থ্য ভবন অভিযানে ভারতীয় তোমার ভালোই মমিতা মেরে ধর্ষকদের তৃণমূল আর না।
চারিদিকে ধর্ষণ না, চারিদিকে ধর্ষণ, এটাই দিদির উন্নয়ন, তাই এই তৃণমূল আর না। চারিদিকে ধর্ষণ, মনির একটাই ডাক, ধর্ষণ করলেই 10 লাখ, তাই এই তৃণমূল আর না। আরে পিসি মনির একটাই ডাক, ধর্ষণ করলেই 10 লাখ, তাই এই তৃণমূল আর না। আরে এই তৃণমূল আর না। আরে চুরি ডাকাতি রটনা, ধর্ষণটা ছোট ঘটনা, তাই এই তৃণমূল আর না। ভারত মাতা কি। আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। হুঁশিয়ার।
আরজিকর কাণ্ডে খুন, ধর্ষণ, তার প্রতিবাদে গোটা পশ্চিমবাংলা উত্তাল আছে। গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, সেখানে চ্যাংদোলা করে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু আধিকারীকে এবং আরও নেতৃত্বকে তাদেরকে অ্যারেস্ট করা হয়, নিয়ে যাওয়া হয়। তাদের কোনো দোষ নাই, আন্দোলন করলেই তাদেরকে অ্যারেস্ট করা হয়। এই জন্য এইখানেই আজকে আমাদের ডাক দিয়েছে নেতৃত্ব, রাজ্য প্রেসিডেন্ট আমাদের সুকান্ত মজুমদার মহাশয়, যে গোটা পশ্চিমবাংলার সমস্ত থানা ঘেরাও করতে হবে, বিক্ষোভ সমাবেশ করতে হবে। সেই হিসাবে আমাদের Bharatiya Janata Party র পক্ষ থেকে মানিকচক থানা ঘেরাও অভিযান ছিল, বিক্ষোভ সমাবেশ ছিল। আমাদের একটাই উদ্দেশ্য, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। এই মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছি, কারণ এই মুখ্যমন্ত্রী সার্বিকভাবে চোর ডাকাতদের নিরাপত্তা দিতে ব্যস্ত এবং সেখানে যারা ধর্ষণ করছে, খুন করছে তাদের নিরাপত্তা দিতে ব্যস্ত। সাধারণ মানুষ যারা খুন হয়, ধর্ষিত হয়, তাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। অর্থাৎ গোটা পশ্চিমবাংলায়, গোটা পশ্চিমবাংলা মা বোনদের ইজ্জত নষ্ট করছে, খুন করছে, ধর্ষণ করছে এই সরকার। অর্থাৎ গোটা গণ আন্দোলন তৈরি হয়েছে। Bharatiya Janata Party এর শেষ দেখা দেখে থাকবে, মানিকচক বিজেপি এর শেষ দেখা দেখে ছাড়বে। কারণ আমরা আন্দোলনে নেমেছি, যেরকম রাজ্য নেতৃত্ব নির্দেশ দেবে সেই হিসেবে আন্দোলন করব। ওই হিসেবে আমাদের বিক্ষোভ সমাবেশ আজকে ছিল এই আরজিকর কাণ্ড নিয়ে। সেই জুনিয়র ডাক্তার অভয়া বোনটা যেন তার ন্যায় বিচার পায়, তাদের শাস্তি হোক, ফাঁসি হোক তাদের।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।